আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন আসসালামু আলাইকুম ওয়া প্রিয় দেশবাসী আজকে বেদনা একটি ঘটনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমরা সবাই জানি বাংলাদেশ এবং জাতির ইতিহাসে দুই হাজার থেকে ২৪ সালের পাঁচে আগস্ট পর্যন্ত দুঃস্বপ্নের সময় জাতিকে অতিক্রম করতে হয়েছে এ সময় জাতীয় জীবনে অনেক বেদনা বিদুর ঘটনা ঘটেছে দুই হাজার আরেকটি গণহত্যা সংঘটিত এই দিনটি বাংলাদেশের সমস্ত জেলা উপজেলা থেকে নবী প্রেমিক আল্লাহর বান্দারা মূলত মাদ্রাসা হেফখানার শিক্ষক ছাত্র এবং তাদের সাথে ধর্মপ্রাম জনগণ সেদিন যোগ দিয়েছিল শাপলা চত্বরে তারা ন্যায্য দাবি নিয়ে এসেছিলেন দেশ এবং জাতির বিশেষ করে মুমিন মুসলমানদের পক্ষ থেকে দফা দাবিতে তারা সেখানে অবস্থান নিয়েছিলেন এবং তারা কর্মসূচি বাস্তবায়ন করছিলেন সে রাতেই তাদের উপর হায়ানার মতো তৎকালীন ফেসেস শেখ হাজিনা তার নির্দেশেই শাপলা চত্বরের নিরীহ মানুষগুলোর উপর রাতের অন্ধকারের তাণ্ডব চালানো হয় কতজন মানুষকে ঠিক হত্যা করা হয়েছে আজ পর্যন্ত জাতি তা জানতে পারল না বরঞ্চ এই ঘটনা সংগঠনের পর সরকারের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেকেই তাই নিয়ে উপহাস করেছেন করেছেন উচ্ছ্বাস প্রকাশ করেছেন তাদেরকে হত্যা করার পরে স্বয়ং প্রধানমন্ত্রী যখন ব্যঙ্গ করে বললেন সে রাত্রে কেউ মারা যায়নি বরঞ্চ হেফাজতের লোকেরা তারা লাল রং ছিটিয়ে অভিনয় করেছে রাস্তায় পড়েছিল আল্লাহ তালা সমস্ত জুলুমের প্রকৃত সাক্ষী সেই দিন অনেক মিডিয়ায় দৃশ্য করুণ দৃশ্য ধারণ করেছিল এবং লাইভ সম্প্রচার করছিল। যদিও এই অপরাধে কোনো কোনো মিডিয়াকে বন্ধ করে দেওয়া হয় তাদের কার্যক্রম আর তারা চালাতে সক্ষম হয়নি প্রিয় দেশবাসী আজ পর্যন্ত জাতীয় গণহত্যার বিচার পায়নি এই পাঁচ মেয়ের করুণ স্মৃতি জাতি বয়ে বেড়াচ্ছে বিশেষ করে ওলামায় খারাপ আমরা এই গণহতার নিন্দা তখনও জানিয়েছি এখনও জানাই এ বিচার তখনও দাবি করেছি এখনও দাবি ইতিমধ্যে এই বিষয়ে মামলা দায়ের হয়েছে আমরা সরকারকে বলবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা গণহত্যার উপযুক্ত মর্যাদা দিয়ে যারা ক্ষতিগ্রস্ত তারা যেন ন্যায় বিচার পান তা সরকারকে নিশ্চিত করতে হবে উল্টা এই ঘটনার পরে হেফাজতের নেতৃবৃন্দ এবং কর্মীদের বিরুদ্ধে দুইশের এর মামলা দায়ের করা হয়েছে মিথ্যা মামলা এখনো সেই মামলাগুলা বহাল তবিয়তের রয়ে যদি যায় তাহলে আমরা কোন দেশে বসবাস করছি সেই অত্যাচারী জুলুমবাস ফেসেসটা পালিয়ে গেল কিন্তু তাদের জুলুমের শিকার হয়ে এখনো মানুষ থেকে যাবে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না ঠিক এরকমই আরেকটা বেদনা বিদুর ঘটনার জীবন্ত সাক্ষী হয়ে আছেন এটি মাজারুল ইসলাম যিনি তখন বাংলাদেশ জামাত ইসলামের বার সেক্রেটারি জেনারেল ছিলেন সেই মামলার এখনো নিষ্পত্তি হয়নি আমরা এই সকল জুলুমের বিচার চাই আমরা দেশবাসীকে বলবো আবারও আমাদেরকে ন্যায় বিচার পাওয়ার স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে আল্লাহ তালা জালেমদেরকে একটা সীমা পর্যন্ত জুলুম করার সুযোগ দিয়ে থাকেন কিন্তু তাদেরকে ছেড়ে দেন না এবং আমরা আশা করি বাংলাদেশে ভবিষ্যতে কেউ আর দিন ইসলাম আল্লাহর নবী মানুষের ধর্মীয় অনুভূতি এগুলা নিয়ে আর কেউ বাড়াবাড়ি করবে না আমরা শুধু সাপলা চত্বরের এই গণহত্যা নয় দু হাজার চব্বিশ সালের পাঁচে আগস্ট পর্যন্ত যত গণহত্যা হয়েছে সবগুলোর বিচার চাই এবং এই বিচারের দাবিতে আমরা অনড় এ বিচার করতেই হবে না হলে বিচারহীনতার এই সংস্কৃতির সুযোগ নিয়ে ভবিষ্যতে এর চাইতে বড় দুর্বৃত্তরা জন্ম নেবে বাংলাদেশ আর কোনো দুর্বৃত্ত আমি জাতিকে সকল প্রকার ফেসিজমের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কল্যাণের পক্ষে অক্ষবদ্ধ হওয়ার জন্য দেশ এবং জাতির স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার স্বার্থে সবাইকে অক্ষবদ্ধ হওয়ার উদাত আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি